হ্যালো বন্ধুরা, দেখুন এখানে মেলা শুরু হবে একত্রিশে ডিসেম্বর থেকে বিশে জানুয়ারি তামাতি মেলা চলবে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন সবাই। বিভিন্ন খেলনার দোকান আছে, কসমেটিকের, খেলাধুলা বাচ্চাদের। এই যে দেখেন বিভিন্ন খেলনা, নাগরদোলা আছে, নৌকা আছে, আহ রেলগাড়ি আছে, তারপরে ঘোড়া আছে, অনেক কিছু ডেকোরেশন করতে আছে। এখানে হলো রেস্টুরেন্ট, ফাস্টফুডের দোকান। হ্যাঁ, খাওয়া দাওয়া হবে। তো দেখতে থাকুন আপনারা, ভিডিওটি কেমন লাগে জানাবেন। যে দেখেন নাগরদোলা বানাচ্ছে এখানে। যে দেখুন ইস্টার্ন হাউজিং পার্কে মেলা, মিরপুর সাড়ে এগারো, পল্লবী, ঢাকা বারোশো ষোলো। কারেন্ট লাইন সাপ্লাই দিতেছে। এই এখানে এক তারিখ থেকে শুরু হবে, তিরিশা একত্রিশা ডিসেম্বর থেকে শুরু, পঁচিশা বিশা জানুয়ারি তোমাতে চলবে মেলা। স্টলগুলো সাজাইতেছে, মেলা শুরু হলে আবার ভিডিও বানাবো, দেখতে থাকুন আপনারা ভিডিওটি। হ্যাঁ, কেমন লাগে জানাবেন। এই যে কাজ করতেছে, নাগরদোলা, নৌকা লাগানো হয়ে গেছে, এটার মেশিন ফিট করবে এখানে।
রেলগাড়ি ফিট করছে, এই যে রেলগাড়ি, ওই যে দোলনা, ঘোড়া, অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। ভিডিওটা কেমন লাগলো জানাবেন আপনারা সবাই। অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্যে।